সকাল 10টা থেকে রাত্রির 8টা পর্যন্ত আপনি ফুল ফ্যাসিলিটি পাবেন।
হুম,
যতদিন গাড়ি থাকবে আমরা ততদিন লাইফ টাইম সার্ভিস দেবো, কাজ করে থাকি।
মানে লাইফ টাইম। ওরে বাবা, মানে আপনি 45 বছর এক্সপিরিয়েন্স, কি বলছেন দাদা?
হ্যাঁ, 45 বছর আমার এক্সপিরিয়েন্স আছে। প্রত্যেকটার উপর আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিই।
হুম হুম
আপনার 1 বছরের মধ্যে যে কোনো কিছু হলে আমাদের দায়িত্ব আমরা করে দেবো।
হুম হুম
এটা 100% আপনি এই পরিষেবাটা পাবেন এখানে।
আচ্ছা দাদা, প্রথমে আপনাদের শপের নামটা একটু বলতে হবে। শপের নাম কি আছে?
আমাদের শপের নাম হচ্ছে GA automobiles.
GA automobile. লোকেশানটা কি আছে একটু বলে দিন।
লোকেশান হচ্ছে আমার দুটো, একটা সাব আছে আরও, এটা হচ্ছে সাহাগঞ্জ কেওটা
হুম হুম হুম
ITI college এখানে, ঠিক আছে।
হুম হুম
আর একটা আছে সাহাগঞ্জ ডানলপ গেটের ওখানে। দুটো আমাদের মানে ইউনিট আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এবং আমাদের গোডাউনও ওখানে আছে।
হুম হুম
এখানে আমাদের সীমিত গাড়ি রাখা আছে, যেটা এখানে ধরবে।
হুম তো মূলত আপনার কি নিয়ে ডিল করছেন আপনারা?
দেখুন, আমরা এখন বিশেষ করে মানে electric scooty নিয়ে, ই বাইক, মপেড এগুলো নিয়ে আমরা এ করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
মোটামুটি কটা ব্র্যান্ড রাখছেন আপনারা?
আমার মোটামুটি এখন 3টে ব্র্যান্ড আছে।
তিনটে ব্র্যান্ড নিয়ে আপনারা কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে মোটামুটি যে স্কুটিগুলো আমরা একটু দেখাতে বলবো, যেগুলো আছে এগুলো, মানে এগুলো কি স্টার্টিংটা কি থাকছে, এগুলো স্টার্টিং প্রাইসের
আপনি দেখুন। হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টার্টিং আমাদের এখানে হচ্ছে, দেখুন স্টার্টিং আমরা 24,000 থেকে শুরু করেছি।
24,000, তাই তো?
24,000, 24,000 থেকে আপনি গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আরও অনেক মডেল আছে, আরও দামের আছে, সব কিছু রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি ফেসিলিটি ভালো দিচ্ছেন বা আপনার কি আছে যারা আপনার কাছে আসবে?
দেখুন, ফেসিলিটি ভালো বলতে আমি একজন মেকানিক, আমি দীর্ঘ 45 বছর ধরে আমি টু হুইলার ফোর হুইলার কাজ করে থাকি।
হুম হুম মানে আপনি 45 বছর এক্সপিরিয়েন্স, কি বলছেন দাদা?
হ্যাঁ, 45 বছর আমার এক্সপিরিয়েন্স আছে। এই 45 বছর এক্সপিরিয়েন্স নেওয়ার পর আমরা এখন দেখছি যে পেট্রোলের গাড়ির থেকে আমাদের ইভি যেগুলো আছে সেগুলো সব থেকে বেটার।
হ্যাঁ। হুম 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 একদম বেটার। হুম হুম
হ্যাঁ, আমার নিজস্ব গাড়ি আমি আজকে 1 বছর ধরে আমি চালাই না। দেখুন, আমার গাড়িটা পড়ে আছে, ওরকমই পড়ে আছে, আমরা চালাই না।
হুম হুম <laughs>
আমি স্কুটি চালাই সবসময়। আচ্ছা,
তো স্কুটি নিলে কি সুবিধে পাবে এখান থেকে?
সুবিধে বলতে আমার এখানে যেহেতু আমি একজন মেকানিক, আমি চাইবো না যে আমার কাস্টমার আমার নামে বদনাম করুক।
হুম হুম হুম
আমি চাইবো সবসময় ভালো ব্র্যান্ডের জিনিসটা আপনাকে দেব, এবং তার যে কোনো ত্রুটি সকাল 10টা থেকে রাত্রির 8টা পর্যন্ত আপনি ফুল ফ্যাসিলিটি পাবেন।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এবং পুরো আমাদের এই যে পাশে দেখুন, আমাদের এখন এটা খেতে গেছে লেবাররা, তো এটা হ্যাঁ, এখানে আমাদের সার্ভিসের সব কিছু আছে, এটা সার্ভিস হয়।
হুম হুম আচ্ছা, এই জায়গাটা। আচ্ছা, এখানে পুরো সার্ভিস হয় টোটালটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টোটাল এখানে সার্ভিস হয়।
আচ্ছা।
এবং আমার বোর্ড মানে যেহেতু আমার এই শোরুমটা খুব ছোটোর ওপর, তো সেহেতু আমরা বেশি গাড়ি এখানে রাখতে পারছি না।
হুম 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 হুম
এখানে আমার আর একটা শোরুম আছে, ওখানে কিছু আছে, প্লাস আমার পিছনে গোডাউন আছে।
হুম হুম গোডাউন আছে।
গোডাউনে আপনি যে যে গাড়ির যে কটা কালার, সব কটা কালারই আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো মানে ইয়ের মানে সিঙ্গেল লাইট নিলেন, ডবল লাইট, অ্যাক্টিভা, ফ্যাসিনো, মানে যে কোনো গাড়ি আপনি সব কটা কালার পাবেন এখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং আমরা নিজে হাতে আপনাকে সব কিছু আমরা কি করি, সামনে কাস্টমারের সামনে আমরা ব্যাটারি প্রোভাইড করে তাকে টোটালটা বুঝিয়ে দিই।
হুম হুম
দেখুন আপনার একদম একদম মানে সিল খুলে ব্যাটারি লাগিয়ে আপনাকে দেখিয়ে দেবো, বাই করবো।
একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়, তাই তো? আচ্ছা, বাহ।
তার কোনো রকম এ হলে সেগুলো পর্যন্ত আমরা আমাদের দায়িত্বে কাজ করব।
হুম বাহ,
আপনার যতদিন গাড়ি থাকবে আমরা ততদিন লাইফ টাইম সার্ভিস দেবো।
মানে লাইফ টাইম। ওরে বাবা, মানে যতদিন গাড়িটা তার কাছে ততদিন আপনারা পাশে আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম 100%।
আচ্ছা আচ্ছা, একদম 100% তার জন্য মেকানিক মেকানিক।
যেহেতু আমি একজন মেকানিক, আমি মেকানিকের কাজ করি, আমি তো ওই মানে ভালো ড্রেস পরে অফিসে বসে থাকার লোক নয়। আমি যেহেতু খেটে এসেছি, এখনও খাটি, হ্যাঁ, এর জন্য আমার কোনো নেই।
না না না, হ্যাঁ হ্যাঁ, বাহ, দাদা মেকানিক মানে পুরো সবটাই দেখে নিতে পারবে একদম, স্কুটির সম্বন্ধে যাই হোক না কেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই একদম।
আচ্ছা, তাহলে আপনাদের শপের নাম হচ্ছে জিএ অটোমোবাইল।
হ্যাঁ, GA automobile, phone number দুটো দেওয়া আছে।
GA automobile, এখানে ফোন নাম্বার আছে, এছাড়াও আমাদের কিন্তু স্ক্রিনে ফোন নাম্বারটা চলবে, তোমরা চাইলে দাদাকে কল করে নাও এবং ভিজিট করো।
হ্যাঁ, হুম হুম,
আর আচ্ছা, ধরুন গাড়ি নিয়ে গেছে বা কিছু প্রবলেম হয়ে গেল কোনো রাস্তায় বা কোনো বাড়িতেই, সেগুলোর দিকে তারা কি সুবিধে পাবে?
আমাকে কল করবে, আমার লোক চলে যাবে।
হুম আচ্ছা।
আমাকে কল করলে আমার লোক, মানে একটা টাইমের ব্যাপার আছে, হয়তো দেখা গেল যে আপনার হয়তো 50 কিলোমিটার দূরে আপনি আছেন, তো সেইটুকু টাইম তো আমায় দিতে হবে।
হুম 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 একদম একদম।
ধরুন 1 ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে গেল, আপনার কি হয়েছে না হয়েছে দেখার নেই, আমরা আগে দেখব, দেখে গাড়িটাকে ওখানে যদি হয়ে যায় তাহলে আপনাকে ওখানেই ছেড়ে দেবো, আর না হলে আমরা আমাদের ওয়ার্কশপে নিয়ে এসে যা যা করার আপনারা করে তাকে ছেড়ে দেওয়া।
আচ্ছা। হুম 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 করে দিয়ে তাকে ছেড়ে দেয়। মোটামুটি তাহলে হোমে বাড়িতেও যাওয়া হবে এবং রাস্তাঘাটে কোথায় কিছু প্রবলেম সেটাও সলভ করে দেওয়া হবে, তাই তো?
হুম হুম
আচ্ছা, তো এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি সিঙ্গেল লাইট আছে, এদিকে ডুয়েল লাইট আছে দেখতে পাচ্ছ, এবং একটা ফ্যাসিনো আছে ওখানে, তাই তো?
হুম হুম, এখানে আছে ফ্যাসিনো আছে, হ্যাঁ, অ্যাক্টিভা আছে।
আচ্ছা, একটু দেখে নিই বাইরে তাহলে একটু আসো।
হুম হুম,
আচ্ছা, এটা কি মডেল আছে দাদা?
এটা হচ্ছে আপনার অ্যাক্টিভা মডেল আছে।
অ্যাক্টিভা মডেল। গাড়িটা কিন্তু অনেকটা অ্যাক্টিভার মতো, এবং এর সিটটা দেখতে পাচ্ছ, সিটটা কিন্তু অনেকটা বড় আছে, তিনজন অনায়াসে বসতে পারবে।
হুম, প্রচুর বড়, তিনজন মানে আরামসে বসে যাবে, তিনজন একদম, তিনজন অনায়াসে বসতে পারবে।
একটা পেট্রোলের যে স্কুটিগুলো হয়, যে অ্যাক্টিভা, সেই মডেলটা কিন্তু সেম টু সেম, তার থেকেও বড় সিটটা, এবং
হুম, তার থেকেও বড় সিট আছে। হ্যাঁ, এবং তিনজন কেন পাঁচজন বসিয়ে নিলেও নিয়ে চলে যাবে।
বসে যেতে পারবে। আর এখানে ফুট পেসটা কিন্তু অনেকটাই আছে, আর আরামসে একটা গ্যাস সিলিন্ডার বা যা কিছু নিতে পারবে।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু মালপত্র নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আছে আপনার এখানে ফ্যাসিনো আছে।
ফ্যাসিনো আছে দেখতে পাচ্ছ,
হ্যাঁ, ফ্যাসিনো, এটা আপনার দেখুন 12 12 চাকা আছে, ডবল ডিশ আছে, ডুয়েল ডিশ, এটাও আপনার ডুয়েল ডিশ, এটাও ডুয়েল ডিশ।
বাহ, ডুয়েল ডিস, এটাও ডুয়েল ডিস কিন্তু, আর 12 ইঞ্চি হুইলের সাথে আছে, 12 ইঞ্চি হুইলের সাথে আছে ডুয়েল ডিস,
হ্যাঁ হ্যাঁ, এবং মোটরও আপনার 12-র আছে।
মোটরও 12-র আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন কি ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দেওয়া হচ্ছে?
দেখুন আমরা প্রত্যেক গাড়িতে আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটার উপর আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিই।
হুম হুম
আপনার 1 বছরের মধ্যে যে কোনো কিছু হলে আমাদের দায়িত্ব আমরা করে দেবো।
হুম হুম
এটা 100% আপনি এই পরিষেবাটা পাবেন এখানে।
আচ্ছা, ফাইন্যান্সের সুবিধা রয়েছে তো?
হ্যাঁ, ফাইন্যান্সের পুরো সুবিধা আছে, জিরো ডাউন পেমেন্টও সুবিধা আছে এবং ব্যাংকিং ফাইন্যান্সের সুবিধা আছে, প্রাইভেট ফাইন্যান্সেরও সুবিধা আছে, সব রকম সুবিধা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং আমার মানে ডেলিভারি সুবিধাও আছে।
হুম হুম,
যদি আপনি না আসতে পারেন, আপনি সব কিছু করে দেবেন, আমরা গাড়ি আপনার বাড়িতে পৌঁছে দিব।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমরা 200 কিলোমিটারের মধ্যে হলে আমরা পৌঁছে দেবো।
মানে 200 কিলোমিটারের মধ্যে? বাহ! দাদা, আপনাদের কাছে কি এক্সচেঞ্জ করা যাচ্ছে গাড়ি?
হ্যাঁ নিশ্চয়ই, যে কোনো টু হুইলার বা স্কুটি আপনি নিয়ে আসবেন, সেটা এক্সচেঞ্জ করে আমরা গাড়ি দিয়ে দেবো এবং তার ইলেকট্রিক ইয়ে, হ্যাঁ সবেতে আপনি পাবেন এবং ওটাতে আপনার মূল্য প্রাইসটাও পাবেন, যে বাজার থেকে ঠিকঠাক একটা প্রাইস দিয়ে তারপরে আমরা এক্সচেঞ্জ করব।
হুম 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 হুম, আচ্ছা, সেটা পেট্রোলেরই হোক বা electric scooty হোক, তাই তো? হুম হুম, আচ্ছা, মানে ঠিকঠাক একটা প্রাইস দিয়ে। হুম হুম, আচ্ছা, এই সুবিধাটাও আছে এখানে, তাই তো?
হ্যাঁ, এই সুবিধাটা বরাবরই আছে আমাদের, থাকবে।
আচ্ছা, কেউ হয়তো মনে করছে আমি একটা স্কুটি নিয়ে ফেলেছি বাট আমার ভালো লাগছে না, একটা নতুন মডেল বেরিয়েছে, সেটা তার জন্য এক্সচেঞ্জটা হয়ে যাবে এখানে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তাই নয়, কেউ পেট্রোল গাড়ি চালাচ্ছে সেটাকে এক্সচেঞ্জ করবে, সেটাও হয়ে যাবে, সেটাও হয়ে যাবে।
হুম, সেটাও হয়ে যাবে এখানে, তাই তো? এই সুবিধাগুলো আছে।
এই সুবিধাগুলো এখানে পাবে।
আচ্ছা, আর ফাইন্যান্সের সুবিধাটা কি আছে যেটা?
ফাইন্যান্সের জিরো ডাউন পেমেন্ট থেকে শুরু আছে, ইএমআই আছে, আপনার ব্যাংকিং আছে, যে কোনো চাইবে, যার যেটা সুবিধে মনে করবে, আমার এখানে সেই ফ্যাসিলিটিটা পুরোই পাবে।
হুম, পুরো পাবে এটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সার্ভিস তো আছে, সার্ভিস তো হ্যাঁ একদম আগেই বলে দিয়েছে দাদা।
সার্ভিস তো আমি আগেই বললাম যে সার্ভিস আপনার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনি সার্ভিস পাবেন।
একদম একদম, ওকে।
হুম,
আপনারা কি ডিলারশিপ কিছু দিচ্ছেন কাউকে? ডিলারশিপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলার চাইলে ডিলারশিপে পাবে।
মানে প্রসেসটা কি আছে, তার জন্য কটা গাড়ি নিতে হবে?
দেখুন, এখন যাদের কাছে পয়সা কম তাদেরকে আমাকে হেল্প করতে হবে।
হুম হুম, মোটামুটি 6টা বা 5টা এরকম নিয়ে শুরু করতে পারবে তো?
আমরা হ্যাঁ 3টে 4টে 5টা 6টা যার যেরকমভাবে নিয়ে যেতে পারবে, আমি তাকে হেল্প করবো, সে কাজ করবে।
হুম হুম, একদম একদম। আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের আমাদের প্রোগ্রাম, যেটা আমরা আজকে জানতে পারলাম জিএ অটোমোবাইল এসে।